আর জি কর কাণ্ডের প্রতিবাদে কাঁথিতে প্রায় দশ হাজার মানুষের মশাল মিছিল। আর জি কর হাসপাতালের ডাক্তার তরুণীর নির্মম হত্যার প্রতিবাদে এবার পথে নামল গোটা কাঁথির জনগণ। এদিন মশাল ও মোমবাতি নিয়ে এক বিরাট প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এদিনের এই মিছিলে প্রায় দশ হাজারের বেশি মানুষ মশাল ও মোমবাতি হাতে নিয়ে এই নির্মম হত্যার প্রতিবাদের পাশাপাশি সঠিক বিচার ও দোষীদের কঠোর শাস্তির দাবি করেন তারা। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের তৃণমূলের মুখপাত্র তন্ময় ঘোষ, প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক অখিল গিরি, কাঁথি পৌরসভার পৌরপ্রধান সুপ্রকাশ গিরি, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক তরুণ জানা সহ কাঁথি অঞ্চলের বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অসংখ্য সাধারণ মানুষ।
সামনে থেকে মোবাইল ডাউন করো। সত্তর, ওই সত্তর, উপরে উঠে, উপরে উঠে, উপরে উঠে।
সামনে থেকে মোবাইল ডাউন করো।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।